বগুড়ায় জমজমাট আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো ২০০ বছরের ঐতিহ্যবাহী টেংগামাগুর মেলা। হাজারো ভক্তের প্রণাম, পূজা অর্চনা, মানসা ও পাঠাবলির মধ্য দিয়ে মঙ্গলবার বগুড়ার শাজাহানপুরে অনুষ্ঠিত হয়েছিল প্রায় ২০০ বছরের ঐতিহ্যবাহী শীতলা বুড়িমাতা পূজা ও টেংগামাগুর মেলা। জ্যৈষ্ঠ মাসের তাপদাহ উপেক্ষা করেই বগুড়ার ঐতিহ্যবাহী টেংগামাগুর মেলাকে ঘিরে জমে উঠেছিল উৎসবের আমেজ। সূর্য যখন মাথার উপর, তখনও থেমে থাকেনি মানুষের ভিড়। এ যেন এক অদ্ভুত টান, ঐতিহ্যের সঙ্গে হৃদয়ের অদ্ভুত এক ভালোবাসা। শীতলা বুড়িমাতার প্রতিমায় প্রণাম, পূজা অর্চনা, মানসা ও পাঠাবলি দিলে রোগ ব্যাধি বিপদ আপদ থেকে মুক্তি মিলে। ভক্তবৃন্দের মাঝে এমন ধর্মীয় সংস্কৃতি চলে আসছে যুগ যুগ ধরে। সে বিশ্বাস থেকেই প্রায় ২০০ বছর যাবৎ প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার উপজেলার টেংগামাগুর নামক স্থানে অনুষ্ঠিত হয় শীতলা বুড়িমাতার পূজা। সোমবার বিকাল থেকেই মন্দিরের আশপাশে মেলার দোকানপাট বসা শুরু হয়। লিচু, আম, তরমুজ, বাঙ্গি, জামরুল সহ গ্রীষ্মের ফলমূলই হলো মেলার বিশেষ আকর্ষণ। মেলায় গিয়ে হরেক রকমের খেলনা কেনা ও নাগরদোলা সহ নানা রকমের রাইডে চড়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে কোমলমতি শিশুরা। শুধু তাই নয়, মধ্যবয়সী অনেকেই নাগরদোলায় দোল খেতে গিয়ে মনের অজান্তেই ফিরে গেছেন শিশুবেলায়। বগুড়া জেলার প্রত্যন্ত অঞ্চলে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে আয়োজিত হয় এই টেংগামাগুর মেলা। এই মেলার মূল আকর্ষণ ঘুড়ি উড়ানো। নানান বয়সের মানুষ ঘুড়ি উড়ানোয় মেতে ওঠেন এই মেলায়। তারা তাদের এই ২০০ বছরের ঐতিহ্যকে ধরে রেখেছে। মেলায় কাঠের আসবাবপত্র, লোহার সামগ্রী, বাঁশ, বেতের জিনিসপত্র কেনেন স্থানীয়রা। সব মিলিয়ে এই এলাকার মানুষেরা একটি অন্যতম উৎসব হিসেবেই নিয়েছেন টেংগামাগুর মেলাকে। তাই এই মেলাকে ঘিরে এলাকার প্রতিটি বাড়ি ভরে ওঠে আত্মীয় স্বজনে। শাহজাহানপুর, শেরপুর, নন্দীগ্রাম ও কাহালু উপজেলা থেকে হিন্দু সম্প্রদায়ের কয়েক হাজার ভক্ত টেংগামাগুর শীতলা বুড়িমাতা মন্দিরে সমবেত হন। বর্তমানে শাহজাহানপুরের ৮ পাড়ার হিন্দু সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে শীতলা বুড়িমাতা পূজা উদযাপন কমিটি নামের একটি কমিটি গঠন করেছেন। এই কমিটি প্রতি বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার বুড়িমাতা পূজার আয়োজন করে আসছে। টেংগামাগুর মেলা শুধু বগুড়ার না, এটি গ্রামীণ বাংলার এক গর্বিত পরিচয়। প্রচণ্ড রোদের মধ্যেও যা হারায় না প্রাণের ছোঁয়া, ঐতিহ্যের দীপ্তি।